সর্দার এটা নিয়ম নাই এখানে বিয়ার আগে ঘুরতে ফিরতে যাওয়া। যে আমার বিয়া করব সে আমার বাসায় আসবো, আমার ফ্যামিলি দেখবো, কথাবার্তা বলবো, যদি ভালো লাগে ভালো বুঝে তাহলে এসে আমার সরাসরি বিয়ার হিসাব করব, বিয়ার প্রস্তাব দিব।
আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা সেটি বুঝলেন, আসলে তার সাথে ফোনে কথা বলাটা মূল বিষয় হচ্ছিল। ফোনে কথা বলে বুঝতে হবে যে তার মন কেমন, আর সেও বুঝে নেবে যে সেই ছেলেটির মনই বা কেমন। তো সেই ক্ষেত্রে আসলে বয়সের ভেদটা কি আছে, যে কি ধরনের কোন ধরনের বয়সের ছেলেকে?
না, বয়সে কোনো সমস্যা নেই, আমি তো বললামই যে বয়স হলে কোনো সমস্যা নাই, যে ধরুন যেরকমই বয়স হোক।
ষাট বছর বয়স হইলো, এখন কি করার?
না, এটা কোনো সমস্যা নাই। ষাট বছর বয়স হলে আমারে আমার ভালো রাখতে পারলে, আমার চালায় রাখতে পারে, শরীর ছাড়া লাগবে না, সে তো আমারে চালাইয়া রাখতে পারবে, সেটা ডাইল ভাত খাওয়াই রাখতে পারবে, এতটুকু হইলেই হইব।
সে কীভাবে ভালো রাখবে, ওর তো শরীরই চলে না। বরঞ্চ ষাট বছর বয়স ওর তো ওরে ডাল ভাত তো সে আপনাকে দিবে, তার ধরেন বাড়ি আছে চার পাঁচটা, তার চার পাঁচটা বাড়ি।
না, এটাই তো হিসাব। ষাট সত্তর বছর বয়স হলে এটা কোনো সমস্যা নাই।
একটা নারী কি শুধু অর্থেই বা খাবারেই সব?
না, এটা এটা তো না, তারপরও ঠিক আছে, আমি বাসা থেকে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, বাসা থেকে স্বামীর সেবা যত্ন করতে পারি।
সবই আপনি পড়তে পারবেন। এখন ষাট বছর বয়স, ও শালার বেটাকে আপনাকে তাকে ধরে বাথরুমে নিয়ে যাওয়া লাগে, নিয়ে আসা লাগে, ও সারাদিন শুয়ে থাকে, ওর বাড়ি আছে, ও মারা গেলে আপনি একটা বাড়ির মালিক।
না, এইরকম এই এইরকম হিসাব এইরকম হিসাব হইলে সে তো আর বুঝতেই পারবে না যে না আমি এই বয়সে তো আমি আর বিয়াই করতে পারবো না, এই সে তো বুঝা শুনেই আমার বিয়া করতে চাবে।
না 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 আছে অনেক অনেক বুড়া আছে,
ওই রকম বয়স্ক লোক হইলে তো সেই বলবে যে না ঠিক আছে আমি বিয়া করলে আমি চলবো কিভাবে,
কথায় আছে না, বুড়ো কালে ভীমরতি টিকে।
না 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 বুড়ো কালে একটা ভীমরতি আছে।
চলতে পারবে বলেই তো সে বিয়া করবে।
হ্যাঁ, যেমন ধরুন অনেক বাড়িওয়ালা আছে, আমার ঢাকা শহরে অসংখ্য আছে, যে তার বাড়ি টাকা পয়সার অভাব নেই, কিন্তু শেষ বয়সে তার একটা বউ নেই, বা হ্যাঁ দেখা গেছে তার টাকা পয়সার সব কিছুর কোনো কিছুর অভাব নেই, তার একটা বউ নেই।
না ঠিক আছে,
তার মনে হয়েছে যে এই বয়সে আমি যদি আমার নাতনির বয়সী আমি একটা মেয়েরে যদি বিয়ে করে বউ করতে পারতাম, ও সাজুগুজু করে শুধু আমার সামনে দিয়ে হাঁটবে, আমার ভালো লাগবে, আমার সুন্দর পাখিটা আমার সামনে দিয়ে হাঁটতেছে।
না ঠিক আছে, এটার হিসাব
তো এখন সে তো আপনাকে খাবার দিল, নামাজের জায়গা দিল, সবই দিল, ঠিক আছে, কিন্তু সে শারীরিক যে মানুষের একটা চাহিদা, তা আপনার সে চাহিদাটা কিভাবে কি করবেন?
এইটা হইলেও হইব, এইটা কোনো সমস্যা নাই। না, আমার আর চাহিদা লাগবে না তাহলে,
তাহলে তো আপনি পরকীয়া করবেন পরে, বোঝা গেল।
আমার কোনো সমস্যা নাই।
আপনি চিন্তা করেন বুড়ো কদিন পর মরে গেলে একটা ইয়াং দেখে বিয়ে করবো একটা নারীকে।
হ্যাঁ, না বিয়ার শাদী করার ইচ্ছা নাই, বিয়ার শাদী একটাই তো ইচ্ছা আছে, মজা করলাম এটা। যাই হোক, যে সুন্দর একটা মন ভালো ছেলে যদি আমার বিয়ার শাদী করতে চায়, কথাবার্তা বইলা এরপরে আমি বিয়ার শাদী করতে চাই।
আচ্ছা, বুঝতে পারছি। দেখ অনেক সুন্দর একটু মজার ছিল, অনেক কথা জেনে নিলাম আপনার থেকে। তো আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে, বা ভিডিওতে যারা দেখছে তারা কি আপনার সাথে যোগাযোগ মুখস্থ আছে না?
হুম, মুখস্থ আছে, আমি এটা বলে দিতে পারবো।
একটু ফোন নাম্বারটা বলেন kindly।
Zero one three zero eight six eight three double six eight,
আচ্ছা, নাম্বারটা একটু আবার বলেন তো।
zero one three zero
Zero one three zero
eight six
eight six
eight three double six eight.
eight three double six eight.
হুম,
আচ্ছা, ডায়না। বন্ধুরা, ডায়না তার নিজ মুখে ফোন নাম্বারটি বলে দিলেন।
তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তার সাথে কথা বলে নিতে পারেন। যে কোনো বয়সী হোক, যে কোনো বর্ণেরই হোক, সমস্যা নেই। মনের সাথে মনটা মিললে তিনি বিয়ের জন্য রাজি আছে। বা ডায়নাকে যদি কারো আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ধোকা দিবে না তো আবার?
না না, ধোকার কি আছে?
দেখা গেলো টাকা পয়সা দিয়ে দিল, পরে তার নাম্বারটা ব্লক করে দিল।
না না না, টাকা পয়সা কি আর ভালোবাসা, প্রেম ভালোবাসা কি আর টাকা পয়সা দেওয়া হয়?
এ তুমি তো বুড়োও বিয়ে করবে, যে তার তো কি এর প্রেম ভালোবাসা।
না না, এটা হইছে একটা বুড়ার হিসাব হইলে সে তো ওই যে বললামই, সে যদি মন থেকে ভালোবাসে আমার পাশে থাকতে পারবে, সেই হিসাবেই তো আসবে বিয়া করতে।
আচ্ছা আচ্ছা, তো ডায়না আপু অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর কথা বলে নিলাম। আসলে বুড়ো হলেও সে পাশে থাকাটা হলো মূল বিষয়। আসলে এটি বিষয়টা হচ্ছে এরকম, আমাদের সমাজ এবং সমাজটা যেভাবে চলছে, এটি যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একজন নির্ভরশীল একটা হাত মানুষ চায়, যে যার সাথে সে সারাটা জীবন বেয়ার করতে পারে বা থাকতে পারে, এমন মানুষই সবাই চায়। তো আপনার মনের আশা আল্লাহ পূরণ করুক, অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। বন্ধুরা যারা ডায়মন্ডের সাথে কথা বলতে চান, বা ডায়না সরি ডায়নার সাথে যারা কথা বলতে চান, আসলে ডায়মন্ড হাসিটা।